وعلى الله قصد السبيل ومنها جائر।
নামাজ এবার মোবাইল সংক্রান্ত মাসালা। মসজিদে প্রবেশ করার সময়, নামাজে দাঁড়ানোর সময় মোবাইলটা আমাদের কি অবস্থায় থাকবে, এসব বিষয় আমাদের জানার দরকার আছে না নাই? আছে না নাই? প্রতিনিয়ত নামাজে দাঁড়াইলে মোবাইল বন্ধ করুন এ কথা বলার পরও আবার মোবাইল বাজে আসে। উনি এই আওয়াজটা শোনার পরেও উনি পকেটে হাত দিয়ে মোবাইলটা বন্ধ করলেন না, ঠিকই না? যার কারণে কি বাইরে উঠলো, আমাদের কথা বেকার হয়ে যায়। এবারে শোনেন, আমরা একটা পরিপূরক কথা বলবো আজকে মোবাইল সংক্রান্ত। ইদানিং সব শ্রেণীর লোকেরাই মোবাইল ফোন ব্যবহারে অভ্যস্ত হয়ে পড়েছে। আর মোবাইল তো সর্বদা ব্যবহারকারীর সাথেই থাকে। মোবাইল ফোন বন্ধ না করে যদি একা একই হোক অথবা জামাতে নামাজ পড়া শুরু করুক, এরপরে নামাজের ভিতরে যদি রিংটোন বেজে উঠে তখন কি হয়, মুসল্লিদের কি করণীয় হবে, কিভাবে মোবাইলটা বন্ধ করবে, এইসব বিষয় আমরা আজকে জানবো ইনশাআল্লাহ। এক নাম্বার হলো মসজিদে প্রবেশের সময় করণীয়। মুসল্লি আমরা সবাই মুসল্লি, সবাই আমরা মসজিদে প্রবেশ করি। আমার আপনার পকেটে মোবাইল আছে, জামার পকেটে, পাজামার পকেটে, প্যান্টের পকেটে আছে না নাই? এখন আমার করণীয় কি হবে মসজিদে প্রবেশের সময়? মোবাইল খোলা রেখে মসজিদে প্রবেশ করা মসজিদে আদবের পরিপন্থী। মোবাইল খোলা রেখে মসজিদে প্রবেশ করা এটা মসজিদের আদবের পরিপন্থী। তাই মোবাইল সম্পূর্ণ বন্ধ করে বা অন্তত রিংটোন বন্ধ নিশ্চিত করে মসজিদে প্রবেশ করা উচিত। যারা রিংটোন বন্ধ করতে জানেন না তারা সম্পূর্ণভাবে বন্ধ করে মসজিদে প্রবেশ করবেন। কারণ এখন তো আপনি নামাজে আসছেন, এখন নামাজ পড়বেন, এখন তো কারোর সাথে ফোনাফুনির দরকার নাই। আর যারা নামাজি ব্যক্তি তারা তো জানে এখন নামাজের রক্ত, এখন আপনাকে বিরক্ত করবে না। এরপরে হচ্ছে একা একই নামাজ পড়ার সময় করণীয় কি? একা একই নামাজ পড়ি ঠিক, কিন্তু মোবাইল আমার মোবাইল, তখন আমাকে কি করতে হবে? নামাজের একাগ্রতার জন্য কোনো ক্ষতি না হয় সেজন্য একা একই নামাজ শুরু করার পূর্বে মোবাইল বন্ধ করতে হবে অথবা মোবাইলের রিংটোন বন্ধ করে নামাজ শুরু করতে হবে। একা একই নামাজ পড়লেও যাতে করে নামাজ কি হয়, নষ্ট না হয়। কারণ যখন রিংটোন বাজে থাকবে আপনি নামাজে তাড়াহুড়ো করবেন, ইতমিনানে কল্ব, নামাজের ধীরস্থিরতা, একাগ্রতা সম্পূর্ণ কি হয়ে যাবে, বিনষ্ট হয়ে যাবে। এই জন্য একা একই নামাজ পড়লেও রিংটোনটা কি করবেন, বন্ধ করবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? সবাই করবো তো আমরা? এটা অনেক সময় আমরা খেয়াল করি না, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। প্রতিনিয়ত কিন্তু আমাদের ইবাদতের ক্ষতি হচ্ছে এই মোবাইল খোলা রাখার কারণে। এরপরে জামাতে নামাজ আরম্ভ করার পূর্বে ইমাম সাহেব অথবা মুয়াজ্জিন কর্তৃক মোবাইল ফোন বন্ধ করার ঘোষণার হুকুম প্রসঙ্গে বলছি।
যে বর্তমান সময়ে যেহেতু মোবাইল ফোনের ব্যবহার ব্যাপক হারে এবং মোবাইল ফোন সকলের সাথেই থাকে, এই জন্য নামাজ শুরুর পূর্বে মুসল্লিগণকে সতর্ক করার জন্যে ইমাম সাহেব ও মুয়াজ্জিন সাহেব যেখানেই যার দ্বারা সম্ভব তাহলে ঘোষণা করে দেওয়া উচিত যে কি আপনারা মোবাইল বন্ধ করুন, মোবাইল বন্ধ করুন। কারণ এই ঘোষণার পরে যদি মোবাইল বন্ধ না করে তাহলে ক্ষতিটা কার হলো? গুনাহ কার হবে? মুসল্লির গুনাহ হবে না? এটা শুধু জায়েজই নয় বরং উত্তমে বটে, যাতে নামাজ চলাকালীন সময় হঠাৎ মোবাইলের রিংটোন বেজে ওঠার কারণে মুসল্লিদের নামাজের বিঘ্নতা সৃষ্টি না করে। এই জন্যে আমরা আমাদের মসজিদে আমরা বলি কাতার সোজা করা, এটা হাদিস দ্বারা প্রমাণিত, এটা হাদিস দ্বারা কি প্রমাণিত, এইটা বলা সুন্নাত। কিন্তু মোবাইল বন্ধ করুন এ কথা বলা সুন্নাত নয়। কথা বুঝতে পেরেছেন? একটা হলো সুন্নাত, হাদিস দ্বারা প্রমাণিত, কিন্তু রিংটোন বন্ধ করুন, মোবাইল বন্ধ করুন, এটা বলা সুন্নাত নয়, এটা বলা জায়েজ। আমরা বর্তমানে এটার সমস্যার সম্মুখীন হয়েছি বলে এইটা বলা উত্তম বলে আমরা মনে করতে পারি, কিন্তু সুন্নাত আমরা বলতে পারবো না। কারণ প্রত্যেক মুসল্লি নিজ নিজ দায়িত্বে বন্ধ করে আসা এটাই তার জন্য ওয়াজিব, এটাই তার জন্য জরুরি। বাড়তি তাকে স্মরণ করায় দেওয়া এটা উত্তম বলা যেতে পারে, কিন্তু সুন্নাত বলা যাবে না। নামাজ চলাকালীন সময়ে মোবাইল বন্ধ করার হুকুম প্রসঙ্গে, এবারে নামাজ শুরু হলো, মোবাইল বন্ধ করতে বলা হলো, সব কিছুই করা হলো, তারপরও কিন্তু কি বন্ধ করা হয় নাই। এখন নামাজের মধ্যে রিংটোন বেজে উঠছে, এখন কি করবে? এখন মুসল্লি নামাজ ভাঙবে না, বরং সে আমলে কাসিরের মাধ্যমে এক হাত দিয়ে রিংটোন বন্ধ করবে। এক হাত দিয়ে কি করবে? রিংটোন বন্ধ করবে। যারা চালাক বেশি, আর যারা মানে মোবাইল সবসময় ব্যবহার করেন তাদের জানা আছে কোন জায়গায় টিপ দিলে কি হয়ে যাবে, হ্যাঁ মোবাইল কি বন্ধ হয় বা রিংটোন বন্ধ হয় দ্রুত, সেটা আপনি নামাজের ভিতরে করতে পারবেন। তাহলে আপনার নিজের নামাজ এবং অন্য ভাইদের নামাজকে আপনি কি করলেন? সুরক্ষা করলেন, হেফাজত করলেন। আর যদি বারবার রিংটোন বাজতে থাকে তাহলে আপনার নামাজের ক্ষতি হবে এবং অন্যের নামাজের কি হবে? ক্ষতি হবে, এবং এর কারণে আপনি গুনাহগার হবেন। এর কারণে আপনি কি হবেন? গুনাহগার হবেন। এবারে প্রশ্ন হলো যে এই রিংটোন কতবার বন্ধ করতে পারবে? নামাজের ভিতরে কতবার বন্ধ করতে পারবে? হ্যাঁ, পরিপূর্ণ এক নামাজের সর্বোচ্চ তিনবার রিংটোন বন্ধ করা যাবে, কিন্তু এক রকমে লাগাতার তিনবার বন্ধ করা যাবে না। পুরো নামাজের ভিতরে যদি এরকম বাইজে ওঠে কয়বার করতে পারবে? তিনবার। সাথে হাতে করে একটু টিপ দিলেই এটা বন্ধ হয়ে যাবে। এইভাবে দুই হাত দিয়ে নাড়াচাড়া করে এভাবে করতে পারবে না, তাহলে এটা আমলে কাসির হয়ে যাবে, নামাজ কি হয়ে যাবে? ভেঙে যাবে। কথা বুঝতে পেরেছেন? এক হাত দিয়ে করতে হবে। কয় হাত দিয়ে? পুরো নামাজের মধ্যে তিনবার করতে পারবেন, তিনবারে বেশি করতে পারবেন না। এক রোকনে সর্বোচ্চ তিনবার করতে পারবেন। এক রোকন, এক রোকন কি? যেমন দাঁড়িয়ে কেরাত পড়া শুরু করলাম, রুকু করা আগ পর্যন্ত এক রোকন, রুকুতে গেলাম যতক্ষণ ছিলাম এটা এক রোকন, সেজদায় গেলাম এটা এক রোকন। এইরকম এক একটা রোকনের ভিতরে কয়বার করতে পারবো? সর্বোচ্চ তিনবার। এর বেশি করা, এর বেশি করলে নামাজ ভেঙে যাবে। তবে আমলে কালিলের মাধ্যমে সর্বোচ্চ সতর্কতার সাথে যদি আরো বেশি করা যায় সেটাও করা যাবে, কিন্তু সেটা সবাই কি পারবে না। এই জন্য সর্বোচ্চ সতর্কতার সাথে আমাদেরকে মোবাইলের রিংটোন বন্ধ করে, মোবাইল বন্ধ করে মসজিদে প্রবেশ করতে হবে, নামাজের কাতারে দাঁড়াইতে হবে। ভাই, আজকে পরিপূরকভাবে এই মোবাইল সংক্রান্ত নামাজের সাথে সংশ্লিষ্ট মাসালাগুলি আপনাদের সামনে বলে দিলাম। এরপর আমরা যেন সবাই সতর্ক থাকি। অনেক বলার পরেও এমন ভাবে বেজে উঠে, নাউজুবিল্লাহ, অনেকে এমন গান দিয়ে রাখে, সিনেমার গান, তারপর নায়ক নায়িকার গান, সুন্দরীর গান, কত গান দিয়ে রাখে, বাজনা দিয়ে রাখে, সেইটা বেজে ওঠে মসজিদের মধ্যে। আপনার কি লজ্জা হয় না? লজ্জা লাগে না? আপনাকে কোন ধরনের মুসলমান মনে করে? 60 বছর 70 বছর দাড়ি পেকে গেছে, আর আপনার মানে মোবাইলে বাজে সিনেমার গান। কেন আপনার মোবাইলে কোরআনের আয়াত বাজতে পারে না? আজানের সুর কেন আসে না? আপনার মোবাইলে কেন গান আসে? যত মানুষ শুনবে, এই রিংটোন দিয়ে রাখছেন, টাকাও খরচ করতেছেন, যাদের কাছে রিং যায় তাদের কাছে গানটা বাজে ওঠে, ঠিকই না? যত মানুষের কাছে এই গান বাজবে, আপনাকে তো মনে করবে যে ওই অজালিকা, ওই পার্টির লোক। কথা বুঝতে পেরেছেন? দ্বিতীয় নাম্বার হলো আপনিও গুনাহগার হলেন, আর সৎকায় জারিয়া হবে না গুনায় জারিয়া হবে? গুনায় জারিয়া হবে। আপনি মোবাইলের ভিতরে হাস্যরস করে বউয়ের পোস্ট দিবেন না, নিজের বউকে লিপস্টিক লাগাইয়া যুগল ফটো দিয়ে মোবাইলে পোস্ট দিয়ে কারে দেখাচ্ছেন? আপনাকে কি মনে করা হচ্ছে? আপনার রুচিটাকে কি মনে করা হচ্ছে? বউ দেখবেন আপনি, বউ সুন্দর আপনি সারা বিশ্বের মানুষকে আপনি সামাজিক যোগাযোগে দেখাইতেছেন, এটা কোন ধরনের কথা? আপনি কোন ধরনের মুসলমান হলেন? এসব বাজে পোস্ট থেকে আপনি কি থাকবেন? বিরত থাকবেন। কারণ আপনি একদিন হঠাৎ করে চলে যাবেন, এগুলি ডিলিট করার সুযোগও পাবেন না, কিন্তু এগুলি সামাজিক যোগাযোগে ভাসতে থাকবে কিয়ামত পর্যন্ত। বলেন নাউজুবিল্লাহ।
আপনার জন্য কে ক্ষমা চাইবে? এই জন্য আজই আপনার মোবাইল ফোন থেকে যা কিছু আছে আজে বাজে জিনিস সব ডিলিট করে দিবেন, যদি মসজিদের খাঁটি একজন মুসলমান হয়ে থাকেন। রাজি আছেন? কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান যে মোবাইলে বাজে জিনিস সব ডিলিট করবেন। আমরা এই মোবাইলটা ব্যবহারে সারাক্ষণ শত শত পোস্ট আছে আমাদের মোবাইলে, খুলে দেখুন আমার আইডিটা, আমারটা তো ওপেন পাবলিক, খুলে দেখেন আমারটার মধ্যে কি আছে। আমরা ওগুলি দেখি না, কিন্তু আমরা তো করি না, কারণ এগুলি গুনাহ। এই জন্য এগুলোর থেকে বিরত থাকতে হবে। এছাড়া আরেকটি কথা রয়েছে, যদি আমলে কালিল দ্বারা মোবাইল বন্ধ করা সম্ভব না হয় তাহলে কি করতে হবে? এত কিছু করার পরেও মোবাইল বন্ধ করা সম্ভবই হইল না, এখন মানুষও বিরক্তি ফিল করতেছে, আপনার মোবাইল টোন রিংটোন বাজতেছে, কি করবেন? নামাজ ভেঙে ফেলবেন? বলে না না, কারণ মোবাইলের রিংটোন বাজলে নামাজের একাগ্রতার ক্ষতি হয়, নামাজ ফাসেদ হয়ে যায় না। এই জন্য রিংটোন বাজতে থাকলেও নামাজ ভাঙ্গা মোবাইল বন্ধ করতে পারবেন না। তবে সাবধান, আপনার কারণে বহু লোকের একাগ্রতা ক্ষতি হওয়ার কারণে আপনিও গুনাহগার হবেন, আর ওই লোকগুলিকে গুনাহগার বানালেন। নামাজের তো কিছুটা ক্ষতি হবেই, নামাজ ফাসেদ হবে না, কিন্তু এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। কোনো ব্যক্তি যদি নামাজ আদায় করে কিন্তু মোবাইল বন্ধ করে নাই, এখন পাশে একজন লোক আছে, সে নামাজ পড়তেছে না, এখন ওনার মোবাইল বাইজে উঠছে, তো ওনার তো নামাজটা নষ্ট হচ্ছে না? নামাজ কি হচ্ছে? একাগ্রতা নষ্ট হচ্ছে না? এখন পাশে থাকা ব্যক্তি ওনার পকেটে হাত দিয়ে অথবা ওনার সামনে রাখা মোবাইল রিংটোনটা অফ করে দিতে পারবে কি না? শরীয়তে কি বলে? কারো মানে অনিচ্ছায় এবং কারো অনুমতি ব্যক্তিকে কারো মাল তো ধরা ঠিক না, এটা তো একটা মাসালা আছে না? কিন্তু এই ক্ষেত্রে মাসালাটা ভিন্ন রকম। উনি তো দেখতেছে, উনি তো অনুভব করতেছে, আপনি তো চুরি করার জন্য হাত দেন নাই বা নিয়ে যাওয়ার জন্য হাত দেন নাই, সৎ উদ্দেশ্যে আপনি হাত দিয়ে রিংটোনটা যদি বন্ধ করে দেন তাহলে এটা জায়েজ হবে। অপরের মালের ভিতরে অবৈধ বা অনাকাঙ্ক্ষিত হস্তক্ষেপ করার গুনাহ তার উপরে আসবে না, বরং সওয়াবের কাজ হবে। এই সব কথাগুলি আমাদেরকে মনে রেখে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমল করার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।